সমস্ত গুনায় আমরা জর্জরিত হয়ে আছি, সেইগুলো সব লেখা থাকবে আর বলবে মালি হাদাল কিতাব, এ কেমন কিতাব রে বাবা, এ কেমন কিতাব। কিন্তু মানুষ জানে আমি অপরাধী, কিন্তু বাঁচার জন্য বলবে আল্লাহ আমি এ কাজ করিনি, আল্লাহ আমি এ কাজ করিনি। আল্লাহ বলে তুই মিথ্যা বলছিস, তবে শোন, আমি আল্লাহ আমার কাছে চালাকি চতুরতা করে বাঁচতে পারবি না। দুনিয়ার কম্পিউটারে প্রিন্ট আউট করে বছরের 5 বছর আগে ফটো তুলেছেন, ওই নাম্বার দিয়ে যদি আপনি গিয়ে প্রিন্ট আউট করে ফটো বার করতে পারেন, আর আল্লাহর সিসি ক্যামেরার মধ্যে এমন লোডিং করা আছে এই শরীরে, আল্লাহ বলেন ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রিন্ট আউট করে বার করা হবে, দেখবে সেই একই জিনিস সব এখানেও সেই লেখা। কোদায় সুদের টাকা খাটিয়েছে সেও লেখা। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যার কাছে যতটুকু সুদ আছে ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। আর মুমিন যদি না হও, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমি আল্লাহ আমার রাসূলের সঙ্গে যুদ্ধের ঘোষণা রইল। ও বোকা মুসলমান, আল্লাহ আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করবে, সেটাও তো লেখা হয়ে যাবে। তারপরেও কি করবে? এ মুসলমান নামাজ পড়বে, হারামও খাবে। কেমন ভাবে হারাম খাবে? দেখা যায় অবৈধ পথে ইনকাম করবে, আর অবৈধ পথের মাল ইনকাম করে খাবে, আর বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে বাংলাদেশের বর্ডারে চালিয়ে দেবে। আল্লাহর নবী বলেন ইয়াতি আলান নাস জামানুন, আমার উম্মতের সম্মুখে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা কাজা মিনহু, সেদিন মানুষ পরোয়া করবে না কি উপায় সে উপার্জন করবে, আমিনাল হালাল আমিনাল হারাম, সে হালাল উপার্জন করবে না হারাম উপার্জন করবে, বিচার থাকবে না।
বিচার থাকবে না। এখন বলছি হারাম হালাল বেঁচে চললে চলবে না, তাই একদিক থেকে খাইয়ে 12টা বাজিয়ে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান। হে রাসূল, সর্বপ্রথমে হালাল খাও, তারপরে সৎ কাজ করো। ইমানদারকে বলা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আয় আমার ইমানদারগণ, তোমাদের মধ্যে যে পবিত্র বস্তু দিয়েছি ভক্ষণ করো, আর পবিত্র মাল যদি না খাও, হারাম মাল খেয়ে শরীরের রক্ত মাংস তৈরি হবে। লাহমিন নাবাতা মিনাস সুতি, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুতি কানাতিন নারাউলা বিহি। আল্লাহর নবী বলেছেন, হারাম মাল খেয়ে শরীরে রক্ত মাংস তৈরি হবে, আর ওই শরীরটাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। ও আমার সোনার ভাইরা, এই জন্য করে আল্লাহ জানিয়ে দিলেন, ওই সিসি ক্যামেরার মধ্যে লেখা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। এবার তুমি তোমার কিতাবটা পড়ে দেখো, তখন নিজের কিতাব নিজে পড়বে, দেখবে ওখানেও যা দেখলাম এখানেও সেই একই লেখা। বাঁচার চেষ্টা করবে, বাঁচতে পারবে না। ও আমার সোনার ভাই, সেই দিন মানুষ না দেখার ভান করবে। আল্লাহ ধমক দিয়ে বলবেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাশারুকাল ইয়াওমা হাদীদ। আল্লাহ জানিয়ে দেবেন, ওই দিন ধমক দিয়ে বলবে, এই বান্দা দেখ, তোর 60 বছরের 70 বছরের জীবনের হিস্ট্রি গুলো তুই নিজেই দেখ, এর মধ্যে চার্ট করে দিয়েছি, আজকের কোনো চালাকি চলবে না, তোর দৃষ্টিকে প্রখর করে দিলাম, এইবার তুই তাকিয়ে দেখ, জীবনের সব কিছু দেখতে পাবে। এই সিসি ক্যামেরা থেকে সেই দিন কেউ বাঁচতে পারবে না। তাই জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহি আলাইহি বলে, আজকের নবীর জামানা নাই, নবী চলে গেছে, রাসূল চলে গেছে, সাহাবায়ে কেরামরা চলে গেছে, তাবে তাবেঈনরা চলে গেছে, আইম্মায়ে মুজতাহিদিনরাও চলে গেছে। আজকের আউলিয়ায়ে কেরামদের জামানা, উলামায়ে হাক্কানিদের জামানা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদের জামানা।
অতএব এই জামানাতে কি করবে? একমাত্র অনুকরণ অনুসরণ যদি করতে হয়, তাদের অনুকরণ অনুসরণ করবে। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ওই ব্যক্তির অনুসরণ করবে যে দ্বীনের দাওয়াত দিয়ে কোনো উজরত চায় না আর দিলেও নেয় না, এরাই হলো হেদায়েত প্রাপ্ত। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, যখন কোনো বিপদ আসে, বিপদ মুসিবত আসলে এরা ধৈর্য ধারণ করবে আর বলবে আল্লাহ তোমার জন্য এসেছি আর তোমার কাছে ফিরে যাব। ইমানদারেরা কোনোদিন মন খারাপ করে না। ইমানদারের কাজ হলো শুধু আল্লাহর হুকুম মতো চলা, নবীর তরিকা অনুযায়ী চলা। জীবনে বিপদ আপদ আসবে, জীবনকে আল্লাহর উপরে ন্যস্ত করে দেবে। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মিন রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আরে হেদায়েত যদি থাকে, রহমত যদি থাকে, এই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর জন্য ডেডিকেটেড করে দেয়, এদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়। শুধু তাই নয়, এরাই হলো হেদায়েত প্রাপ্ত। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। ইমানদার যদি হতে হয়, দুনিয়ায় আশ্রয় যদি নিতে হয়, আরে মোমেনের আশ্রয় নেবে। আর মোমেনরা জীবনে দুনিয়ার কোনো কারোর ভয় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারাই হলো মুমিন। আল্লাহর স্মরণে যাদের দিলের মধ্যে কম্পন শুরু হয়, কোরআনের কথা শুনলে, আয়াতের কথা শুনলে ঈমানটা বেড়ে যায়। এখানে কোরআন শুনছেন, অনেকের মনে হলো আরো 1 ঘন্টা হলে ভালো হয়, আরো 10 মিনিট হলে ভালো হয়, আরো 2 ঘন্টা হলে ভালো হয়। আর এক শ্রেণীর মানুষ চিন্তা করে যে কিছু শুনবো না উঠে পালিয়ে যাব, শুনবো না উঠে পালিয়ে যাব। আর এক শ্রেণীর মানুষ বসে বসে গল্প গুজব করে। এই তিন শ্রেণীর শ্রোতা থাকবে, তবে তিন শ্রেণীর শ্রোতার মধ্যে একটা হলো আবু জেহেলের বংশধর, আর একটা হলো মুনাফিক, আর একটা হলো মুমিন। এই তিন শ্রেণীর শ্রোতা থাকবে, এদের সম্পর্কে পরে আলোচনা হবে। তবে আমি একটা আলোচনা করলাম, তারা হলো মুমিন, যাদের দিল অন্তরটা কম্পন শুরু হবে। আল্লাহর আয়াত শুনলে তাদের অন্তরে মনে হবে কোরআন আর একটু শুনি, হাদিসের কথা আর একটু শুনি। আর এদের ভরসা থাকবে আল্লাহর উপরে। জোরে বলি সুবহানাল্লাহ। এরা হলো মুমিন, এরা হলো মুমিন। এই জন্য করে আমরা তাহলে একমাত্র যদি কারোর সঙ্গী হই, তারা কারা? তারাই হলো সত্যবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সত্যবাদীর সম্পর্কে আমি নবী থেকে নিয়ে ওলি আল্লাহ পর্যন্ত আমি আপনাদের কোরআন থেকে কথাগুলো বললাম। তবে সৎসঙ্গ আমাদের প্রত্যেকের লাভ করতে হবে। এই জন্য করে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বারবার বলেন, পৃথিবীতে যত কামেল ব্যক্তিরা আছেন, সে আজান গাছি হোক, ফুরফুরা হোক, তবলিগ হোক, যে হোক না কেন, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যারা আছেন, এরা শুধু একটা দল একটা সিলসিলার জন্য নয়, এরা হলো গোটা বিশ্বের মানবের শান্তির জন্য এসেছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আর এরাই হলো তারা, এরাই হলো আল্লাহওয়ালা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাই, এই জন্য করে হাক্কানি আঞ্জুমান কোন দল কোন সিলসিলাকে ঘৃণা করেন না। আর আমরা কি করি? আমরা অনেকে কি করি, বলে এ দল খারাপ, ও জামাত খারাপ, এ সিলসিলা খারাপ। হাক্কানি আঞ্জুমানের কাজ হলো না বাবা, কোরআন হাদিসের কথা বলতে হবে। আমাদের কাজ হলো কোরআন হাদিস অনুযায়ী চলা। আমাদের কাজ হবে মানুষ মানুষের ভালোবাসা। আমাদের কাজ হবে বিশ্ব মানব কিভাবে কল্যাণ করা যায়। এটাই হলো হাক্কানি আঞ্জুমানের মুখ্য উদ্দেশ্য। বাবা, তোমার দল জামাত, তোমার সিলসিলা ছাড়তে হবে না, সিলসিলা যার তার কাছেই থাক। বিশ্বের সমস্ত ওলামায়ে হক যারা আছে, আল্লাহওয়ালা বুজুর্গ, তাদের লাইনটা একটা জায়গায় হতে হবে। একমাত্র হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই কোরআনের প্রচার ও প্রসার বিশ্বের বুকে করতে হবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা এখন জানি এই ওয়াকফ বিলের জন্য মুসলমান এখন আমরা বলি আজকের আজান গাছি ফুরফুরা তবলিগ দেখলে হবে না, এসো আমরা এক কাতারে হই। আমরা এখন লড়াইয়ের সময় এসেছে। অনেকে বলেন আরে বোকা মুসলমান, আল্লাহর কোরআন 1450 বছর আগে বলল, ওয়াতাসিমু বিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কোরআনের আয়াত এতদিন কোথায় ছিল? কোরআনের আয়াত হাক্কানি আঞ্জুমান কঠোরভাবে, হাক্কানি আঞ্জুমান এই কথাই বলে আসছে, এসেছে বারবার যে আজকের দল জামাত যে যার তার থাক, কিন্তু আমাদের হাতে হাত মিলিয়ে এই সত্যের উপরে একনিষ্ঠ হয়ে চলতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ঐক্যের হাত ধরে চলতে হবে। এ কোরআন থেকে হাক্কানি আঞ্জুমান বহুদিন কথা বলে যাচ্ছে। আর আমরা কি করি? আমরা ওঠার পরে এখন লাঠি খাচ্ছি, খেয়ে এখন বলছি আমাদের এক হতে হবে, কিন্তু এর আগে কি করেছি? এ দল খারাপ, ও জামাত খারাপ, এ সিলসিলা খারাপ, এই করে করে বেরিয়েছি। আমার ভাই, ভুল আমাদের, আমরা ভুল করি। কোরআন ভুল নেই, হাদিসও ভুল নেই। আল্লাহর মেহবুব বান্দারা তো এটাই চান, যে দলের যে সিলসিলার হোক, আলেম সমাজেরা, আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন, তাদের উদ্দেশ্য কি? মানুষ কোরআনের হুকুম মতো চলুক, মানুষ কোরআনের নবীর তরিকা অনুযায়ী চলুক। এটা পৃথিবীতে যত দল জামাত, শ্রেষ্ঠ দল জামাত আছে, তাদের কথা তো এটাই, ঠিক কিনা? নাকি কেউ বলেছেন যে তোমরা আমার পূজা করো, আমার ইবাদত করো, আর এসব কাজ করার দরকার নেই? হুজুর কেবলা এই কথাটাই বারবার বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের কোরআন ও সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করেন। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজের সহিত কোরআনী ওজিফা, রিজকে হালাল, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি, এই পথের পথিক হয়ে যেন আল্লাহ আমাদের চলার তৌফিক দান করেন, আমিন। আর আমি বলেছি, হেদায়েত আল্লাহ কার কার দেন? যারা সীমা লঙ্ঘন করে না আর যারা মিথ্যা কথা বলে না, এরাই হেদায়েতের নিয়ত নিয়ে আসবে।